হিন্দি ভাষীদের নিয়ে তৃণমূলকে চিন্তা করার দরকার নেই, মন্তব্য অর্জুন সিংয়ের। নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়ার আজাদ হিন্দ ময়দানে বৃহস্পতিবার ছটব্রতীদের পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গারুলিয়ায় সেদিন শুভেন্দু বলেছিলেন, মমতা ব্যানার্জি হিন্দু বিভাজনের রাজনীতি করছেন। পাশাপাশি তিনি বলেন, কয়েকদিন আগে বলাগড়ের তৃণমূল বিধায়ক বলেছেন, এক বিহারি সবিমারি। দলীয় বিধায়কের এহেন মন্তব্য নিয়ে পার্থ ভৌমিক, সুবোধ অধিকারী, সোমনাথ স্বামীরা কি বলবেন? আপনাদের দল তো ওই বিধায়কের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি।
का टीएमसी एमएलए मनोरंजन व्यापारी कुछ दिन पहले बता दिया, एक बिहारी सौ बीमारी। क्या बोलेगा सुबोध अधिकारी जी, पार्थो भौमिक जी, सोमनाथ श्याम जी, सुनील सिंह जी, कहाँ है आप लोग? जो बोला था एक बिहारी सौ बीमारी, तब आपने आपका पार्टी तो उसके खिलाफ कोई एक्शन नहीं लिया।
যদিও বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী অভিযোগ তুলেছেন, শুভেন্দু অধিকারী নাকি হিন্দি ভাষীদের অপমানের পাশাপাশি তার মাকেও অপমান করেছেন। শনিবার সাংবাদিক বৈঠক ডেকে সুবোধ অধিকারী হুঁশিয়ারি দিয়ে বলেন, সাত দিনের মধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাইতে হবে, অন্যথায় তিনি আইনানুগ ব্যবস্থা নেবেন। সুবোধ অধিকারীর বক্তব্য, তার মাকে নাকি অপমান করেছেন শুভেন্দু অধিকারী, তার মা একজন হিন্দিভাষী অবাঙালি।
ও আমার মাকে অপমান করেছে। আমার মা একজন হিন্দিভাষী অবাঙালি, সেখানে দাঁড়িয়ে যে আমি ভেদাভেদ করছি নন বেঙ্গলি বাঙালি, সেখানে আমার মায়ের অপমান হচ্ছে। সাত দিনের মধ্যে যদি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি ক্ষমা না চায়, তাহলে আমি মানহানি আমার হয়েছে, সেই মানহানি বা আমার মায়ের অপমান, আমি মানহানি মামলা করব।
রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শুভেন্দু অধিকারী এমন কোনো মন্তব্য করেননি যাতে হিন্দিভাষীরা অপমানিত হন। এমনকি উনি পুরো বক্তব্য হিন্দিতেই দিয়েছেন। তার বক্তব্য, হিন্দিভাষীদের নিয়ে তৃণমূলকে চিন্তা করার দরকার নেই।
আমি তো আমি তো মঞ্চে ছিলাম। শুভেন্দু অধিকারীজি এমন কোনো মন্তব্য করেননি যাতে কোনো হিন্দিভাষী অপমান হবে। উল্টে উনি পুরো ভাষণটাই, বক্তব্যটাই হিন্দিতে দিয়েছেন। আর হিন্দিভাষীদের নিয়ে তৃণমূলের চিন্তা করা দরকার নেই। গার্গা চ্যাটার্জি একাই তৃণমূলের যে spokesperson, Mamata Banerjee paid agent, ও একাই হিন্দিভাষীদেরকে মোটামুটি বিজেপি কাছে রেখে দিয়েছে, ওর কোনো চিন্তা করতে হবে না।
এদিন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীকে তুলোধনা করেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন হালিশহর রেল ইয়ার্ডে ওয়াগন কারখানা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই কারখানা তৈরির জন্য মাটি দিয়ে জমি ভরাটের জন্য বত্রিশ কোটি টাকার বরাদ পেয়েছিলেন সুবোধ অধিকারী। কিন্তু মাটি দিয়ে জমিটা ভরাটও হয়নি এবং সেখানে কারখানাও গড়ে ওঠেনি। কিন্তু মমতা ব্যানার্জি সেই কাজের বরাদ দিয়েছিলেন সুবোধ অধিকারীকে।
সুবোধ অধিকারী আবার মান সম্মান কিসের আছে? মমতা ব্যানার্জি তো এইসব মনে রাখে না। মমতা ব্যানার্জির কাছে নম্বর নেওয়ার জন্যে এইসব করছে। মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল তখন ওখানে একটা রেলের ওয়াগন কারখানা খুলবে, সেখানে বত্রিশ কোটি টাকা মাটি ভর্তি হবে, ভরাট হবে, সেই কন্ট্রাক্টটা এই পেয়েছিল সুবোধ অধিকারী। আজ পর্যন্ত মাটিও ভরাট হলো না, কারখানাও খুললো না। তখন মমতা ব্যানার্জি এই কন্ট্রাক্টটা ওকেই দিয়েছিল।
বিজেপি নেতার অভিযোগ, বীজপুরে রেলের জমি ও রেলের পুকুর বিক্রি করে দিয়েছেন এই সুবোধ অধিকারী। এমনকি রেলের জমিতে দোকান বানিয়েও বিক্রি করা হয়েছে। তার আরও অভিযোগ, কাঁচরাপাড়া ওয়ার্কশপে দশ টাকায় স্ক্র্যাপের টেন্ডার নিয়ে উনি দশ হাজার টাকার স্ক্র্যাপ চুরি করেছেন।
সুবোধ অধিকারী আবার মান সম্মান আছে নাকি? রেলের সমস্ত বাড়ির মধ্যে পয়সা নিয়ে নিয়ে রেলের জমি বিক্রি করে দিচ্ছে, রেলের পুকুর বিক্রি করে দিচ্ছে। রেলের পুকুর, রেলের জমিতে ও ওর ভাইরা ওই দোকান করে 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 বিক্রি করে দিচ্ছে। আমরা অনেক কমপ্লেন টমপ্লেন করে অনেক এ ভেঙেছি। আপনার ওয়ার্কশপে ওয়ার্কশপে স্ক্র্যাপের টেন্ডারে দশ টাকায় স্ক্র্যাপ টেন্ডার নিচ্ছে, দশ হাজার টাকা মাল চুরি করে নিয়ে যাচ্ছে।
পদ্ম শিবিরের লড়াকু নেতার দাবি, সানমার্ক চিটফান্ড মামলায় হালিশহরের প্রাক্তন পুরপ্রধান রাজু সাহানি গ্রেপ্তার হয়েছিলেন। সেই মামলায় অভিযুক্ত সুবোধ অধিকারী, তার নামে চার্জশিটও জমা পড়েছে।
যে সনমার্গ চিট ফান্ডের কেসে, সনমার্গ চিট ফান্ডের কেসে রাজু সাহানি অ্যারেস্ট হয়েছিল, সেই কেসে আসামিও আছে, ওর নামে চার্জশিট আছে সুবোধ অধিকারী নামে। ওর আবার মান সম্মান আছে নাকি? ও তো যে কোনো সময় ওর সিবিআই ওর এগেনস্টে অর্ডার ক্যান্সেল করাবে ওর প্রোটেকশনটা।
বিজেপি নেতার সংযোজন, বাজারে খবর আছে সুবোধ অধিকারী নাকি বীজপুর কেন্দ্রে টিকিট পাবেন না, তাই মমতা ব্যানার্জির কাছে দর বাড়াতে উনি শুভেন্দুর বিরুদ্ধে বলছেন। অথচ একটা সময় শুভেন্দুর আশীর্বাদে সুবোধের ভাইরা হলদিয়া ঠিকাদারি করতেন।
আসলে মার্কেটে খবর আছে ও টিকিট পাবে না ওখান থেকে সুবোধ অধিকারী, এই জন্যে মমতা ব্যানার্জি কাছে দর বাড়াবার জন্য এ করছে। কেন শুভেন্দু অধিকারী থেকে যে লড়বে তার মমতা ব্যানার্জির কাছে দর বাড়বে, অথচ শুভেন্দু অধিকারী আশীর্বাদে হলদিয়াতে ঠিকাদারি করে। আবার ওসব বড় বড় গল্প ছেড়ে দিন না।
কে ঠিকাদারি?
সুবোধের ভাইরা ওখানে গিয়ে ঠিকাদারি করতো, এখন করে না, সেই সময় ঠিকাদারি করতো। তো ও তো বেশি এখন দর পাওয়ার জন্য করবে, ওর পিছনে তো স্টাম্প লাগানো আছে।